হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আমিও আছি। কালকে বলছিলাম শরীরটা খুব একটা ভালো না, তো যাই হোক, শরীর ভালো থাক খারাপ থাক, সংসারের কাজ করতেই হবে, কিছু করার নেই। মানে বউদের এমনই একটা অবস্থা, শরীর খারাপ বলে কিছু হয় না। শরীর খারাপ সেটা আবার কি জিনিস, বউদের শরীর খারাপ হতে নেই, বউদের শুতে নেই বারবার, এ ভালো লাগছে না একটু শুয়ে নেই, তাও না। মানে বউ মানেই হচ্ছে 24 ঘন্টা মানে ডিউটি দিতে হবে। রাতে ঘুমের সিস্টেমটা আছে তাই, তা না হলেও ওটাও মানে কাজের মধ্যে ঢুকে যেত। শরীর খারাপ হতে নেই, বেশি ঘুমোতে নেই, যখন তখন খাবার খেতে নেই, তারপরে হচ্ছে বাপের বাড়ি যেতে নেই, শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনকে আপন করো, বাপের বাড়ির আত্মীয় স্বজনকে দূরে ঠেলে দাও, এই নাম বউ। তার শরীর খারাপ হোক ভালো হোক কিছু করার নেই, সংসার করতে হবে। ওই দেখো ভাত বসিয়েছি, ভাত বসিয়ে আমি ভিডিওটা করছি, ওই ঘরে শর্ট ভিডিওটা করে আসলাম। তো এর ফাঁকেই আমি একটু কথা না বললে ভালো লাগে না। কালকেও তোমাদের বলছিলাম শরীরটা খুব একটা ভালো না, গরম, তারপরে একটু দুর্বল দুর্বলও লাগছে, আর তার মধ্যে ভিডিও করি যাতে আমার বন্ধুরা মিস না করে। এতবার চান হচ্ছে না, স্নান করাটা এতবার হয়ে যাচ্ছে, মানে গরমের চোটে গলার মধ্যে সেই সেলেসা বেঁধে বেঁধে থাকছে। এমনিতেই ঠান্ডার ধাত রয়েছে, যেহেতু একটু গান বাজনার সাথে যুক্ত আছি, আবার গান বাজনার সাথে যারা যুক্ত থাকে তাদের গলার প্রবলেম থাকবেই, যতই হোক না কেন এটা হয়। আর তার মধ্যে সংসারের কাজ তো করতেই হবে, গরম হোক শীত হোক বর্ষা হোক, শত গরম হলেও সেই রান্না একের অধিক করতেই হবে, কিছু করার নেই। এক তরকারি ভাত বললেও সে ছেলের একরকম তরকারি, ও বাপের একরকম তরকারি। যদিও আমার হাজব্যান্ডের অত খাওয়ার খুব যে তাল বাহানা সেটা নেই, কিন্তু আবার একটু ঝোল টোল হলে ভালো হয়, মানে যে কোনো জিনিসের একটু ঝোল হবে, একটা মাছের ঝোল, একটা তার সাথে একটা কোনো তরকারি, আর তারপর একটা ডিমের ঝোল, বা নিরামিষের দিন একটু সোয়াবিনের ঝোল। সোয়াবিনটা ভালো খায় না, ছেলে ভালো খায়, তার জন্য করতে হয়। পনিরটা খেতে চায় না, যেমন বলে ছানা ছানা কেমন গন্ধ লাগে, দুধ দুধ গন্ধ লাগে, খেতে চায় না। পনিরের ঝোল আলুও খায় না। এবার সোয়াবিন খায় না, কিন্তু সোয়াবিনের ঝোল আলুটা খায়। সোয়াবিনটা আমারও অতটা ভালো লাগে না, তো খাই, খেতে হয়। তাই এই জন্য মানে সংসার তো আছেই, সংসার তো করতেই হবে, কিছু করার নেই। আর চলো বন্ধুরা, আজকে ভিডিওটা পুরোটা দেখো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমি চাই। চলো ভালো থেকো, love you, love you, love you.